ও কলিজা, কলিজা তুমি কই কলিজা? আমার বাবা কি হয়েছে? আমার বাবার কি হয়েছে?
ঢাকার ফার্মগেট এলাকায় মেট্রো রেলের বিয়ারিং প্যাড খুলে মাথায় পড়ে নিহত আবুল কালাম আজাদের জানাজা ও শোকের মাতমে কেঁদে উঠেছে নারায়ণগঞ্জের পাঠানটুলি। রোববার রাত 10টায় নতুন আইলপাড়া এলাকার বায়তুল ফালাহ জামে মসজিদে তার প্রথম জানাজা অনুষ্ঠিত হয়। জানাজা শেষে স্বজনেরা মরদেহ নিয়ে রওনা দেন তার নিজ গ্রাম শরীয়তপুরের নড়িয়ার পথে, যেখানে শেষ বিদায় জানানো হবে এই পরিশ্রমী মানুষের নিথর দেহকে।
আমার সোনা, আমার কলিজা, আমার সোনা, আমার কলিজা, আমার সোনা কালকে এই রাস্তা দিয়ে আমার
আবুল কালামের বাড়িতে মরদেহ পৌঁছালে সেখানে হৃদয় বিদারক দৃশ্যের সৃষ্টি হয়। স্বজনদের আজাহারি, ছোট্ট ছেলে মেয়েদের কান্নায় ভারী হয়ে ওঠে পুরো এলাকা।
ওনার দুইটা সন্তান আছে, একেবারে নাবালক। স্ত্রী সন্তান নিয়ে এখানে উনি ভাড়া থাকেন দীর্ঘ অনেক বছর যাবৎ। উনি অত্যন্ত একজন সহজ সরল মানুষ ছিলেন। এটি ট্রাভেল এজেন্সিতে চাকরি করতেন মতিঝিলে। একটি তদন্ত করে এটি ব্যবস্থা নেওয়ার জন্য আবেদন করছি। একটা মেট্রো ট্রেন একটি দেশের একটা বৃহৎ প্রজেক্ট, এই প্রজেক্টটা মাত্র 3-4 বছরের মাথায় একটা পার্টস পরে একটা লোক মারা যাবে, এটা আমরা মেনে নিতে পারছি না।
নিহতের স্ত্রীর বড় ভাই সোহান জানান, সরকার যদি আর্থিক সহায়তা ও নিহতের স্ত্রীকে চাকরি দেওয়ার এই প্রতিশ্রুতি রাখে, তাহলে অন্তত এই পরিবারটা টিকে থাকতে পারবে।
তাৎক্ষণিকভাবে ওনার ওয়াইফকে 5 লক্ষ টাকা দেওয়া হবে এবং হচ্ছে ওনার মেয়ে এবং ছেলের ভরণ পোষণের দায় দায়িত্ব বাংলাদেশ সরকার নিবে। আর হচ্ছে পরবর্তীতে ওনার ওয়াইফকে তার যোগ্যতা অনুযায়ী একটা জবের ব্যবস্থা করে দেওয়া হবে। আজকে যে মারা গেছে, আমি মনে করি সরকার যদি এই সহায়তাটা ওনাদেরকে প্রদান করে এবং কথাটা যদি কাজে কর্মে মিল রেখে তারা যদি এই বাস্তবায়ন করে, তাহলে এই মেয়েটা তার সামনে ছেলে সন্তান দুটাকে নিয়ে চলাফেরা যেতে পারবে। আদারওয়াইজ তাদের ভবিষ্যৎ খুব খারাপ অবস্থায় চলে যাবে।
স্থানীয়রা জানায়, বাবা মা হারানো আবুল কালাম বহু বছর ধরে পাঠানটুলির নতুন আইলপাড়ায় পরিবার নিয়ে বসবাস করতেন। এক ছেলে ও এক মেয়ের ভবিষ্যতের স্বপ্ন বুকে নিয়েই প্রতিদিন অফিসে যেতেন তিনি। কিন্তু মেট্রো রেলের একটি বিয়ারিং প্যাড খুলে পড়ায় শেষ হয়ে গেল সেই স্বপ্ন, রেখে গেল অসহায় এক স্ত্রী, সন্তান আর অনিশ্চিত এক জীবন। News desk, Jago news.
আমার কলিজা, আমার কলিজা, আমার কলিজা।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।